সরকারিভাবে মাত্র ৪৪,৮৫০ টাকা আপনি ব্রুনাই যেতে পারবেন। তো বাংলাদেশের পরিস্থিতি কিন্তু মোটামুটি স্বাভাবিক হয়ে আসছে, কেননা বাংলাদেশ সরকারের প্রধানমন্ত্রী উনি পদত্যাগ করছেন। এখন বর্তমানে আজকে দেখা গেল যে ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি আমাদের প্রধানমন্ত্রী হিসেবে এসেছেন। তো আমরা কিন্তু এখন অনেকে চিন্তায় পড়ে আছি যে দেশের অবস্থা, অনেকে কিন্তু পাসপোর্ট কমপ্লিট, ভিসা আসছে বা ভিসা আসবে, তারা কিন্তু বিদেশ যেতে চাচ্ছেন, মালয়েশিয়া, দুবাই, জাপান সহ বিভিন্ন কান্ট্রিতে, সৌদি আরব সহ। তারা কিন্তু কোনো চিন্তায় পড়ে গেছেন হঠাৎ করে এখন কি হবে, আমার টাকা পয়সার কি হবে বা কিছু, এ নিয়ে কোনো চিন্তা করবেন না। যারা সরকারিভাবে যাচ্ছেন তাদের কোনো চিন্তার কারণ নেই, কেননা বাংলাদেশ সরকার নতুন গঠন হয়েছে এবং কোনো কার্যক্রমে কিন্তু স্থগিত নয়। হয়তোবা টুডে অর টুমোরো একটু সময় লাগতে পারে, আপনারা কোনো চিন্তা করবেন না। আর কোনো কিছু জানতে হলে অবশ্যই 16135 এই নাম্বারে ফোন করে আপনি কন্ট্যাক্ট করে নিতে পারবেন, টোল ফ্রি। তো আমরা এই যে সার্কুলারটি দেওয়া হয়েছে, এই সার্কুলারটি আজকে এই যে 8 আগস্ট 8 2024 আজকে কিন্তু এই সার্কুলারটি দেওয়া হয়েছে। এই যে সব নিউ, এখানে নিউ লেখা দেখতে পাচ্ছেন। তো আপনি কি করবেন, লিখবেন এখানে বোয়েসেল, BOESL লিখলে, BOESL লিখলে এখানে চলে আসবে এই যে এমপ্লয়মেন্ট। দেন এখানে সকলে ক্লিক করবেন। দেন এখান থেকে এই যে সার্কুলারটি কিন্তু এখানে দেওয়া আছে, মাত্র ৪৪,৮৫০ টাকা আপনি বিদেশ যেতে পারবেন। তো এই যে এখন আমরা জুম করে নিই আপনাদের দেখার সুবিধার্থে, এই যে ৪৪,৮৫০ টাকা আপনি যেতে পারতেছেন ব্রুনাইতে, ঠিক আছে। তো আপনার কোনো চিন্তার কারণ নেই, বাংলাদেশ সরকার নতুন সরকার গঠন করা হয়েছে। আপনারা আশা করি যেতে যে কোনো কাজ স্থগিত থাকবে না। আপনারা যারা বিদেশ যাচ্ছেন যেতে পারবেন, যারা ভবিষ্যতে যাবেন তারাও আপনারা টিটিসিতে ট্রেনিং নেওয়া শুরু করে দিন, ঠিক আছে। কেননা বাংলাদেশ সরকারের সকল কার্যক্রম কিন্তু চলমান, এখানে কোনো কিছু স্থগিত করা হয়নি। তো কোনো চিন্তার কারণ নেই। অনেকেই কিন্তু টেনশনে পড়ে আছেন, অনেকে আমাকে ফোন করে জিজ্ঞাসা করছেন, মেসেজ দিয়েছেন যে এই অবস্থা, এখন আমরা টেনশনে আছি। আশা করি আপনারা বুঝতে পারছেন কোনো টেনশন নেই, কেননা সরকার গঠন হয়ে গেছে। আপনারা আপনাদের ট্রেনিং নিতে থাকুন এবং আপনাদের কাজ চালিয়ে যান। তো Bangladesh Overseas Employment and Services Limited BOESL, প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়। বোয়েসেল নৈতিক, নিরাপদ ও দক্ষ বিদেশ গমন নিশ্চিত করে। বোয়েসেলের মাধ্যমে সরকারিভাবে ব্রুনাইয়ে পুরুষ কর্মী নিয়োগ। আজকে ৮ তারিখে এই সার্কুলারটি দেওয়া হয়েছে। তো আমরা এই বোয়েসেলের মাধ্যমে ব্রুনাইয়ে দুটি স্বনামধন্য কোম্পানিতে নিম্নবর্ণিত পদে দক্ষ পুরুষ কর্মী নিয়োগ করা হবে। আমরা এই তারিখটা দেখে আসি। এই যে এখানে লেখা আছে, এখানে সকলে ক্লিক করে আপনি দেখতে পারবেন এই যে ৮/৮/২০২৪, ৮/৮/২০২৪, এই যে সার্কুলার তিনটা কিন্তু আজকে দেওয়া হয়েছে নগদে। তো আমরা এই ভিডিওতে জানবো পদের নাম, পদের সংখ্যা, বেতন, মজুরি, বয়স, ঠিক আছে, এবং কিভাবে আবেদন করবেন সকল প্রক্রিয়া আমরা ভিডিওর শেষে দেখিয়ে দেব। আগে আপনারা বুঝে শুনে নিন কিভাবে আপনি আবেদন করবেন। তো পদের নাম নিয়ে আলোচনা করি। পদের নাম হচ্ছে কেবল জয়েন্টার। কেবল জয়েন্টার তো বুঝতে পারছেন, যেমন তার, কেবলের বাংলা হলো তার, জয়েন্টার। বেতন প্রতি মাসে 700 বিএনডি ব্রুনাই টাকা, যা 56,000 টাকা পড়ে। অ্যান্ড এটা হচ্ছে লেবার, লেবার তো বুঝিনি, দৈনিক শ্রমিক বলে যাকে বাংলায়। প্রতি মাসে বেতন 600 বিএনডি, 48,000 টাকা। বয়স এখানে দেওয়া আছে 25 থেকে 45 বছর। আপনি 18 বছর হলে আবেদন করতে পারবেন এবং কোনো সমস্যা নেই। আপনি এনআইডি কার্ড থাকতে, এনআইডি কার্ডে 18 বছর হতে হবে, ঠিক আছে, তাহলে আপনি আবেদন করতে পারবেন। ম্যাসন রাজমিস্ত্রি, এটা কিন্তু টিটিসিতে ট্রেনিং করা হয়। কেবল জয়েন্টার, ইলেকট্রনিক্স, এটা হচ্ছে ইলেকট্রিক্যালের side part, cable jointer. Mason, এটা টিটিসিতে আপনি ট্রেনিং দেওয়া হয় এবং আপনাকে সরকার ভাতাও দিবেন। আর একটা হচ্ছে ওয়েল্ডার, ওয়েল্ডারে কিন্তু দক্ষিণ কোরিয়ার চাহিদা বেশি। এখন আমরা ম্যাসন ওয়েল্ডার নিয়ে আলোচনা করবো। ম্যাসন প্রতিদিন বেতন 1760 টাকা বাংলা টাকায়, 22 বিএনডি, থাকা খাওয়া কিন্তু কোম্পানির। এখানে 18 বছর হলে আপনি আবেদন করতে পারবেন, কিন্তু এখানে একটু বয়স বাড়িয়ে দেওয়া হয়েছে, 22 থেকে 40 বছরের মধ্যে হতে হবে। আপনি 18 বছর হলে আবেদন করতে পারবেন, আবেদন আপনাকে নিবে, তারপর একটা ভাইভা হবে, ভাইভা টিকলে আপনি তারপর যেতে পারবেন। ওয়েল্ডার রেফারেন্স MA XDN BSD এটা দেওয়া আছে। ওয়েল্ডার কিন্তু অসংখ্য কর্মী নিয়োগ করা হয়, এটাও সেম বেতন, বয়সও সেম। তো চাকরির শর্তাবলী নিয়ে আমরা এখন একটু আলোচনা করি। আর শ্রম চুক্তি ক এর 2 বছর নবায়নযোগ্য, কর্মী নং এর 2 বছর, খ, এই যে খ, খ 2 বছর, উপরে ক 2 বছর। যেহেতু সরকারিভাবে আপনি দক্ষতা অনুযায়ী তারা আপনার যদি স্কিল ভালো হয়, আপনি নবায়নযোগ্য মানে কি আপনি আবার কাজ বাড়িয়ে নিতে পারবেন। মাত্র 40,850 টাকা আপনি 2 বছর যে পাচ্ছেন, এটাই তো অনেক কিছু, তাই না? আপনি ওখানে থাকবেন, আপনার কাজ যদি ভালো হয়, আপনি ওখান থেকে আপনি নতুনভাবে আপনি নিয়োগ করে আপনি ওখানে আবার নতুন 5 বছর 10 বছর মেয়াদ বাড়িয়ে নিতে পারবেন, ঠিক আছে। কর্মঘণ্টা দৈনিক 8 ঘন্টা ডিউটি, হ্যাঁ, থাকা কোম্পানি বহন করবে, খাওয়া কোম্পানি বহন করতে হবে, খাওয়াও কোম্পানি বহন করবে, ঠিক আছে। বিমান ভাড়া নিয়োগকর্তা বহন করবে, নিয়োগকর্তা মানে কোম্পানি বহন করবে, যে আপনাকে নিতেছে সে বহন করবে। মেডিকেল বিমা, ছুটি, অন্যান্য সুযোগ সুবিধা দি ব্রুনাইয়ের শ্রম আইন অনুযায়ী প্রযোজ্য হবে। বোয়েসেলের সার্ভিস অন্যান্য তথ্য, আগ্রহীদের প্রার্থীদের পাসপোর্ট নম্বর, শিক্ষাগত যোগ্যতা যদি থাকে, অভিজ্ঞতা, অন্যান্য তথ্যাদি বোয়েসেলের প্রদত্ত লিঙ্কে 13/8/2024 বিকাল 4 ঘটিকার মধ্যে আবেদন করার অনুরোধ করা হলো। অসম্পূর্ণ আবেদন গ্রহণযোগ্য না, অনেকে ভুয়া তথ্য দেয়, এটা কিন্তু গ্রহণযোগ্য না। আগে আসলে আগে পাবেন ভিত্তিতে অনলাইনে আবেদন করার সুযোগ রয়েছে। আপনি যদি সবার আগে রোল এক হয় আবেদন করেন, এটা রোল হবে আপনার, কিন্তু তারা আগে নিয়ে নেবে। এই আগে আসলে আগে পাবেন ভিত্তিতে অনলাইনে আবেদন করার সুযোগ রয়েছে মানে কি বুঝতে পারছেন? এটা হচ্ছে কোটা। বাংলাদেশ কিন্তু কোটা নিয়ে বড় ঝামেলা চলছে। এই যে কোটা, যার কোটা থাকে, যেমন মুক্তিযুদ্ধের কোটা, তাকে চাকরিতে আগে নেওয়া হয়, এরকম আগে আসলে আগে পাবেন, এটা হচ্ছে একটা কোটার মতো, ঠিক আছে, যে আগে যাইবে আবেদন করতে, এরকম সামথিং কিছু। তো ইন্টারভিউ এর সময় প্রার্থীদের ইংরেজি জীবন বৃত্তান্ত, পাসপোর্ট ও অভিজ্ঞতার সনদ সহ এক সেট জীবন বৃত্তান্ত ও মূল কপি, মূল কপি সঙ্গে আনতে হবে, ঠিক আছে। এখানে লেখা আছে নির্বাচিত ম্যাসন, ওয়েল্ডার ও কেবল জয়েন্টার, লেবারার পদে কর্মীদের যেসব সকল খরচ হবে। এখানে লেখা আছে আনুষঙ্গিক ব্যয় সহ মোট, মোট মানে কি আর কোনো দরকার নেই, মোট মানে 44,850 টাকা, এরপর আর কোনো টাকা প্রয়োজন নেই। এটা কিন্তু আপনি চাকরি হবে, আপনি কালকে যেমন ভিসা আসবে তখন দিতে হবে, আগে এক টাকাও দিতে হবে না। আবেদন লিঙ্ক বিআরএমএস বোয়েসেল কপি আমরা একটু পরে আলোচনা করবো। বিআরএমএস পোর্টেবল আবেদন করতে বা অন্য কোথাও সমস্যা দেখেছি 333 এই নাম্বারে ফোন দিবেন। তো এখানে আরেকটা নাম্বার দিচ্ছে 01765411653, ঠিক আছে। তখন আমরা একটা সার্কুলার আছে, মোট 4টা সার্কুলার দিচ্ছি, এটা নিয়ে এখন আলোচনা করবো। এটা সার্কুলার আছে বোয়েসেলের মাধ্যমে সরকারিভাবে ব্রুনাইয়ে দক্ষ কর্মী নিয়োগ, অসংখ্য কর্মী নিয়োগ করা হবে। এটা হলো আপনার প্যাকরেজা বিন্যান, এটা ব্রুনাইয়ের ভাষা, ঠিক আছে। অনেকে বর্তমানে এটা কি বুঝতে পারি না, এটা হচ্ছে ব্রুনাইয়ের ভাষা, ঠিক আছে। প্যাকরেজা বিন্যান, বেতন দৈনিক 1600 টাকা, 18 থেকে 45 বছর বয়স হতে হবে বয়স। টুকা সিলিং, এটাও ব্রুনাইয়ের ভাষা, এটা কোম্পানির নাম, কোম্পানিতে কাজ করবেন, এটা ভালো। কনস্ট্রাকশন ওয়ার্কার, কনস্ট্রাকশন তো বুঝিনি, এখানেও কিন্তু দৈনিক 1600 টাকা বেতন, বয়স 18 থেকে 45 বছর হতে হবে। তারপর আছে টুকা প্লিং, এখানেও কিন্তু আপনার 1600 টাকা দৈনিক বেতন, বয়স 18 থেকে 45 বছর হতে হবে। এখানে 20 বছর দেওয়া থাকে, তারা একটু বাড়িয়ে দেয়, আপনি 18 বছর হলেই আপনি যেতে পারবেন, আবেদন করতে পারবেন, নিবে। টুকা প্লিং, এটাও আপনার কিন্তু দৈনিক 1600 টাকা বেতন, বয়স 20 থেকে 45 বছর হতে হবে। তো এখন আসি আমরা, এটা কিন্তু চাকরি শর্তাবলী, শ্রম শক্তি 2 বছর নবায়নযোগ্য, কর্মঘন্টা দৈনিক 9 ঘন্টা ডিউটি, এটা 1 ঘন্টা একটু বেশি, থাকা কোম্পানি বহন করবেন, খাবার কোম্পানি বহন করবে। এটা এই কোম্পানিতে কিন্তু খাবার কোম্পানিকে বহন করতে হবে। আগের যে সার্কুলারটা আমরা দেখছিলাম এখানে কিন্তু খাবার কোম্পানি বহন করবে, বাট এটা কিন্তু খাবার কর্মীকে বহন করতে হয়, ঠিক আছে। বিমান ভাড়া নিয়োগকর্তা বহন করবে, যিনি আপনাকে নিয়োগ দিয়েছেন তিনি বহন করবেন। তো এটাও আপনার প্রায় সেম 44,850 টাকা আপনাকে জমা দিতে হবে। যদি আপনি যাবেন, ভিসা পাবেন, তখন তার আগে এক টাকাও দিতে হবে না। কোনো কিছু জানতে হলে 333 নাম্বারে ফোন করতে পারেন। তাছাড়া একটা নাম্বার দেওয়া আছে 01765411653, এই নাম্বারে আপনি যোগাযোগ করে নিতে পারেন। এখন আরেকটা আসি, এই সার্কুলারটা হলো বোয়েসেলের মাধ্যমে ব্রুনাইয়ে অসংখ্য কর্মী নিয়োগ করা হবে।
এটা হচ্ছে জেনারেল লেবার পদের নাম। এখানে প্রতি মাসে বেতন 48,000 টাকা, থাকা খাওয়া কোম্পানির। এখানে 22 থেকে 35 বছর লেখা আছে, আপনি 18 বছর হলে আবেদন করতে পারবেন। তো 22 থেকে 35 বছর হলে আপনি একটু অগ্রাধিকার পাবেন, যেটা বুঝতে পারছেন বর্তমানে কোঠা নিয়ে ঝামেলা চলছে, এটাই সিস্টেম এরকম হচ্ছে আর কি, এরকম ব্যাপারটা আছে। আপনি 22 থেকে 35 বছর হলে একটু অগ্রাধিকার পাবেন, এই নিয়ম, আর কিছু না, ঠিক আছে। তবে 18 বছর হলে আপনি আবেদন করতে পারবেন, কারণ অনেকে জিজ্ঞেস করেন 18 বছর আমি কি আবেদন করতে পারবো, এই জন্য আমরা বারবার বলে দিয়েছি, কোনো সমস্যার কারণ নেই। শ্রম চুক্তি 2 বছর নবায়নযোগ্য। এটা কর্মঘণ্টা দৈনিক 8 ঘন্টা ডিউটি। এখানে থাকা কোম্পানি বহন করবেন, খাবার কর্মীকে বহন করতে হবে, এটা কিন্তু খাবার নিজেকে বহন করতে হবে, নিজেকে কিনে খেতে হবে বা রান্না করে খেতে হবে। অন্যান্য মেডিকেল খরচ সহ অন্যান্য খরচ সরকার বহন করবেন, কোম্পানি বহন করবেন। এটা কিন্তু আপনার 44,850 টাকা খরচ হবে। 333 নাম্বারে যোগাযোগ করুন কোনো কিছু জানার জন্য। তো এখন আমরা আবেদন প্রক্রিয়া দেখবো, এই জন্য চলে যাবো আমরা এই যে এখানে এসে আমরা এই বোয়েসেল লিখবো, এখানে ঢুকে আপনি আবেদন করতে পারবেন। আমরা কি করবো, এখানে লিখবো আরেকটা ওয়েবসাইট আছে যেটা সরাসরি আবেদন করা হয়, BOESL লেখার সাথে সাথে এরকম একটা আসবে এরকম, যেটা আপনি আবেদন দেখতে পারবেন। আর এটা এই আরেকটা আসবে, এই একটা শুধু বোয়েসেল এরকম লেখা আসবে, এই দেখছেন, এটা মনোযোগ দিয়ে দেখেন, এটা ক্লিক করবেন, টাচ করবেন, দেন এই যে বোয়েসেল এটা লেখা টাচ করবেন, এই যে চলে আসছে, ঠিক আছে। এখান থেকে আপনি যদি ইংরেজি বুঝতে অসুবিধা হয় মোবাইল থেকে আপনি আবেদন করতে পারবেন। এটা কিন্তু আপনি গুগলে গিয়ে সার্চ করবেন তাহলে হবে, ঠিক আছে। এই বাংলা করে নেবেন বোঝার সুবিধার্থে, এই বাংলা হয়ে গেছে বাংলা, ঠিক আছে। তো বিদেশি নিয়োগ দেন জব ভ্যাকেন্সি, এখানে অসংখ্য জব আছে। আপনি এখান থেকে বিস্তারিত ক্লিক করবেন, বিস্তারিত ক্লিক করে আপনি এটা বুঝবেন, পরে শুনে বোঝার পর তারপর সুন্দর করে আপনি এই যে আবেদন, এখানে ক্লিক করে ফোন নাম্বার পাসওয়ার্ড দিয়ে আপনি আবেদন লগ ইন করে আবেদন করে নেবেন। আর যদি আপনি একদম নতুন হন তাহলে কি করতে হবে যেটা বলে দিচ্ছি, আপনি কখনো আগে আবেদন করেন নাই তাহলে এখানে নিবন্ধন করুন, এখানে ক্লিক করে এখানে পুরো নাম, ফোন নাম্বার, পাসওয়ার্ড, আমি প্রবাসী অ্যাপসের মতো বা ফেসবুকের মতো আপনি লিখে একটা আইডি করে নেবেন, ঠিক আছে। তারপর এখানে গিয়ে আপনি যদি আবেদন করতে চান, এখানে বিস্তারিত বা আবেদনে ক্লিক করে দেন এখানে ওই ফোন নাম্বারটা পাসওয়ার্ডটা দিয়ে সুন্দর লগ ইন করে আপনি একটা ফর্ম আসবে, যেটা সুন্দর করে আপনার নাম, এনআইডি দেখে, সার্টিফিকেট দেখে আপনার নাম, আপনার পিতার নাম, ঠিকানা, তারপর সুন্দর করে ফোন নাম্বার দিবেন যেটা সচল ফোন নাম্বার, তারপর পাসপোর্ট থাকলে পাসপোর্ট দিবেন, সুন্দর করে সবকিছু দিয়ে তারপর আবেদন সম্পন্ন করবেন। আর কোনো কিছু জানার জন্য আমরা তো আছি, প্রবাসী সাপোর্ট টিটিসি আপনার পাশে আছে, সবসময় আমরা আছি। অ্যান্ড আমাদের কমেন্টে জানিয়ে দেবেন, আমাদের ফোন নাম্বার দেওয়া আছে 01765411653, আর টোল ফ্রি হচ্ছে 16135, এই ফোন নাম্বারে যোগাযোগ করবেন। অ্যান্ড ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অ্যান্ড নিজেদের খেয়াল করবেন, কেননা দেশের পরিস্থিতি একটু অস্বাভাবিক, কেননা বাংলাদেশে বর্তমানে পুলিশ সিস্টেমটা নেই। তো আপনারা সকলে নিজের সেফটি মেনটেন করে চলবেন। আপনার বিদেশ গমন শুভ হোক। প্রবাসী support, basic IT school, TTC.